আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যেই দরজাগুলি আজকে চলে যাচ্ছে সেগুলো হলো গা, এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা। তো এগুলো যাবে ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা যাবে তো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। তো ভাই বাইরে থাকে বিদেশ, তো তার মেয়ে এবং কি তার শ্বশুর এসে আমার দোকানে এসে অর্ডার দিছিল। তো ইনশাল্লাহ তো আজকে ডেলিভারি যাবে। গতকালকে কথা হয়েছে যে ভাই মাল হয়েছে কমপ্লিট, তো আজকে সবগুলোর ছবি তুলে পাঠিয়ে দিয়েছি ভাইকে, তারপর বললো যে মাল পাঠিয়ে দিতে, তো আজকে যাচ্ছে। তো এগুলো সব আমাদের 1.5 ইঞ্চি মোটা পাল্লা এবং কি ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা পাল্লা। তো ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখেন আগে কেমন কোয়ালিটি মাল করি। এগুলো সব বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা এবং কি 1.5 ইঞ্চি মোটা পাল্লা পাকা ফিনিশিংয়ের পরে। হ্যাঁ, আর হইল গা আপনার ওই যে আর প্রথম দরজাটা হলো গা আপনার 3D design করা, তার বড় পাল্লা এটা 4 ফিট চৌকাটের পাল্লা, অর্থাৎ 43 ইঞ্চি পাল্লাটাই তার হলো গা 46 ইঞ্চির চৌকাট লাগাইছিল, যার কারণে 43 ইঞ্চি পাল্লা। তো এই পাল্লাটার দাম হচ্ছে 12,000 টাকা 3D। দেখেন মেহগনি কাঠের পাল্লা আপনার 12, এটা যদি 2D হইতো তাহলে 8,000 টাকা হয়ে যেত। এটা যদি 2D design হইতো তাহলে 8,000 টাকা হইতো। এটা কিন্তু 3D design, হাতের নকশার মতো ডিজাইন, যার কারণে দামটা আবার বেশি। এটা সফটওয়্যার কাটার ফাংশন কম্পিউটারে আলাদা। এই পাল্লাটা হইতে 2 দিন 1 রাত সময় গেছে, 2 দিন 1 রাত সময় গেছে এই 3D design করা। আর যদি ওই মানে কম্পিউটারে করা হয় হাতের নকশার মতো সফটওয়্যার কাটার সব মানে আপনার সিস্টেম, হ্যাঁ খুব স্লো মশলি আপনার লোকে কাটে সিরিয়াল দিয়ে একটু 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 করে। তো আর যে এই ডিজাইনটা যদি হাতে নকশা করা হইতো তাহলে মিনিমাম আপনার 7 থেকে 8 দিন সময় লাগতো হাতে নকশা করা হইলে। তা হাতে নকশা করা হলে 7 থেকে 8 দিন লাগলে তা সে জায়গায় 7-8 হাজার টাকা লাগতো মিনিমাম, মিনিমাম 8,000 7-8 হাজার টাকা লাগতো হাতে নকশা করলে। তাই তো এখন মেশিনে বের হওয়ার কারণে 3D ডিজাইনের হাতে নকশার মতো স্টাইলটা, আবার এটা আবার কি মাপ মতো হয়, হাতে নকশা করতে হলে একটু 19-20 হয়, এই মেশিনের নকশাটা আর কি 19-20 হয় না, একবারে মাপ মতো হয় আর কি। হ্যাঁ, তো এই ডিজাইনটা দেখেন, ওই যে বললাম যে 2D করলে আপনার 8,000 টাকা হয়ে যেত, সে জায়গায় 3D করার কারণে আপনার হলো 4,000 টাকা বেশি। হ্যাঁ, 3D করার কারণে 2 দিন 1 রাত, এগুলোতে আমাদের দাম বেশি দেখা যায়, কিন্তু আসলে আমাদের পড়তা হয় না, আমাদের 2Dতে পড়তা ভালো হয়। হ্যাঁ, তো যাই হোক, কারণ করতে হয়, একটা লাভ হয়, একটা একটু লাভ কম হয়, এরকমভাবে সব মিলে যারা ব্যবসা করেন সবাই জানেন, কিংবা চাকরি করেন সবাই বোঝেন। হ্যাঁ, সবাই বোঝেন। তো একটার সাথে আর একটা সমন্বয় করে ব্যবসা করতে হয়। হ্যাঁ, তো ইনশাল্লাহ যদি আবার 39-এর হইতো তাহলে 11,000 টাকা আসতো, অর্থাৎ 3.5 ফুট হলে 11,000 টাকা আসতো, আবার 3 ফুট হলে আবার দাম কমতো। এগুলি র অবস্থা আছে, র অবস্থা আছে, বাণিজ্য ছাড়া যাবে সবগুলা। হ্যাঁ, আর আমাদের বয়েল সিজনিং করা পাল্লা হওয়ার কারণে এই পাল্লাগুলো আপনার কোনো ঘুণ পোকায় ওই পোকায় খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না ইনশাল্লাহ। এগুলো আমরা 30 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। তারপরে আপনার 40 বছর এই কাঠের কিচ্ছু হবে না ইনশাল্লাহ, 40 বছরও এই কাঠের কিচ্ছু হবে না। হ্যাঁ, তো এই যে এই ডিজাইনের আছে ভাইরা লোক আবার চারটা ডিজাইন, অন্য ডিজাইন আছে তিনটা, সেগুলি দেখাবো। এগুলো 3.5 ফুটের আছে, 3 ফুটের আছে, 2.5 ফুটের আছে। তো 3.5 ফুটের যেগুলো, এগুলো হচ্ছে 7,000, 3 ফুটেরটা লোকের 6,500, 2.5 ফুটেরটা 6,000, সবগুলোই একই ডিজাইন দেখেন। আর আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত মেসার্স সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। হ্যাঁ, আর আপনার এই যে অন্য ডিজাইনের যেটা বললাম, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনের আছে তিনটা, ঠিক আছে? এই ডিজাইনের তিনটা, এগুলো লোকা বারান্দা রয়েছে দুইটা, কিচেনের একটা, তার তিনটা। এগুলো লোকা 2.5 ফুটের দরজা হলে আপনার হলো 6,500, আর 3 ফুটের দরজা হলে আপনার হলো 2.5 ফুটের দরজা হলে 6,000, আর 3 ফুটের দরজা হলে আপনার হলো 6,500 টাকা। আর 3 ফুটের চৌকাঠের পাল্লা লাগে 33 ইঞ্চি আর কি। আবার তারপরে এই যে আমাদের এই যে ঢাকাতে বসিলা যাবে, আপনার বসিলা সুজন হাউজিংয়ে যাবে, এই যে একটা পাল্লা, সেগুন কাঠের পাল্লা দেখেন, 3D design করা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি কাঠ, একবারে র অবস্থা আছে, একবারে সেগুন, চিটাগং সেগুন এবং কি শাড়ি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং কি সিজনিং করা কাঠ, এটা একবারে র অবস্থা আছে, 3D design করা। তো এই ধরনের ডিজাইন ছেলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো ডিজাইন দিবেন, আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সমিল, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশ শোরুম আমাদের। তো এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার মাল যখন মাল নেবেন তখন আপনারা নিতে পারবেন। তো এই ডিজাইনের পাল্লাটার দাম বলা হয় না, তারপরে বলে দিই, এই ডিজাইনের এটা 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা লোক আপনার লোক 38,000 টাকা দাম আসছে, 38,000 টাকা। এটা 3D design করে নেন। আর যদি 2D design হতো তাহলে দাম আসতো 35,000 টাকা, ঠিক আছে? আর 3D হওয়ার কারণে 38,000 টাকা। কাঠের কোয়ালিটি দেখেন, এগুলি বানিশ করলে অনেক সুন্দর লাগবে, রং বানিশ ছাড়া অবস্থা আছে। তো আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত মেসার্স সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। তো আমাদেরকে আমরা শুধু যে পাল্লা করি তা না, আমরা চৌকাঠও করি। এই জায়গায় লেখা বানিশের চৌকাঠ আছে, ভিতরে পাল্লা আছে। তো যার যেই ধরনের লাগে সব কিছু আমার গামারি কাঠের পাল্লা আছে, এক বাইরে আছে 38 পিস। আর এই বাইরেও যে ডাবল পাল্লা দেখাইছিলাম যে সেগুন কাঠের, তার আছে লোকা আপনার 25 পিস গামারি আর লোকা 14 পিস সেগুন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার মাল কুরিয়ার সার্ভিসে যাও কিংবা পিক আপে যাও, বেশি হলে তখন দিলেই হবে। আর আমার দোকান ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট অথবা ইউলা ভার্সিটি, এই জায়গায় অবস্থিত মেসার্স সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবাইকে ভালো করে সুন্দর করে সবসময় দরজা দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।